আমার আম্মা হচ্ছে আমাকে বলে, তোমার তুমি হচ্ছে রুটি বানানোই শিখতে পারলে না, মানে আমার রুটি হচ্ছে সবসময় তেরা বেড়া। এই আমি অসুস্থ আজকে, অসুস্থ শরীর নিয়ে রুটি বেলতেছি, ঠিক আছে? রুটি তেরা বেড়া হলেও খাইতে হবে, কিছু করার নাই, কেউ তো আর আমাকে বানাই দিবে না। এই তেরা বেড়া হয় নাই, গোলগাল হয়েছে, এই যে চেষ্টা করি গোলগাল করার জন্য। যাই হোক, সুন্দর হয়েছে না রুটি? এই যে অনেকগুলা বানাইছি আজকে। হচ্ছে শরীর খারাপ, অসুখ, মানে জ্বর সর্দি আর কি, আর ভাত খাওয়া হবে না, খালি রুটি খাওয়া হবে। এই যে আমার বেলাবেলি শেষ, হ্যাঁ অনেকগুলা বেলছি। এবার চলে যাই আগুন ধরে। আমি হচ্ছে কড়াই এটাতে যে কোনো কিছু আমি আমার কড়াই এটাতে সারাই, হ্যাঁ দুই তিনটা পাতিল বা অন্য কোনো কিছু আমি লাগাই না একটাতে। আজকে দেখবেন আমি কয়টা একসাথে কড়াইতে সারাই ফেলাই, মানে দোয়া দইয়ের একটা ব্যাপার স্যাপার আছে, ধুইতেও কষ্ট। তাছাড়া অনেক সময় আপনার কড়াই এটাতে রুটি বানাইলে এটা ভালো ফুলে, খোলা তাওয়ার চাইতে আমার কাছে মনে হয় যেন কড়াই ঠিক আছে, যার জন্য আমি সবসময় এই কড়াইতে রুটি বানাই। রুটি খোলা দেওয়া শেষ হয়ে গেছে, এই যে সবগুলো বানাই ফেলছি, মানে আজকে সারাদিনের খাবার। হ্যাঁ আজকে হচ্ছে আর কোনো কিছু ভাত মানে রান্না হবে না আজকে। এবার হচ্ছে এই কড়াইতে আমি এবার তরকারি দিচ্ছি। কি রান্না করবো এখানে কে বলতে পারেন দেখি? আমি হচ্ছে আটা রুটি বানাচ্ছি না, আটা রুটির সাথে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করবো। হ্যাঁ এই যে বড় একটা মিষ্টি কুমড়া আমার পাকছে না, গাছে দেখাচ্ছি না, ওই যে বড় মিষ্টি কুমড়া, এটা এটা ওজন হয়েছে আপনার তিন সাড়ে তিন কেজি। হ্যাঁ বাজার থেকে কিনতে গেলে কেজি হচ্ছে মিষ্টি কুমড়ার পঞ্চাশ টাকা করে, অনেক দাম আছে কিন্তু এখন আমার গাছে ধরছে তো গায়ে লাগতেছে না, বা ইচ্ছে করে খাওয়া যায় আর কি, ইচ্ছে মতো। হলুদ দিয়ে লাগবে, এটা ফাঁকি এত ফাঁকছে যা হলুদ হয়ে আছে একদম, কালারটা দেখছেন সেই একটা কালার। তবে একটু হলুদ দিই, হ্যাঁ শেষে একটু মশলা দিন, একটু হলুদ দিচ্ছি, যখন হয়ে যাবে নামানোর আগে একটু মশলা দিন, ঠিক আছে? এই যে আমি এখানে যে আমার লাউ এই বিচিগুলা ফেলাইছি, ছাড়া কিরকম হচ্ছে দেখছেন। এখন হচ্ছে আপনার বিচিগুলা নিতেছি, ওই যে নার্সারিওয়ালাকে দিমু, অনেকগুলা বিচি না, নার্সারিওয়ালা একদম খুশি হয়ে যাবেন এতগুলা সে দেখলে, বিচি দেখলে। আর হচ্ছে হাইব্রিডের জাত এগুলা, হ্যাঁ উনি ভালো দামে বিক্রি করতে পারবেন। কুমড়া ভাজি যখন করি আমি শেষে একটু মশলা দিই, তাহলে গ্রান লাগে, খাইতে ভালো লাগে। এবার নামাই ফেলি।
আমি দেখছি হচ্ছে আমার বাবা, বাবাকে তো তেমন একটা দেখি নাই, মনেও নাই, কিন্তু যখন এই দেখছি আর কি কিছু কিছু মনে আছে। বাবা হচ্ছেন এই কুমড়া ভাজি দিয়ে আটা রুটি দিয়ে খাইতেন। বাবার বেশিরভাগ সময় প্রবাসে কাটাইছে। হ্যাঁ, যতটুকু আমার মনে আছে দেশে থাকতে উনি বেশিরভাগ হচ্ছে এই রুটি আর মিষ্টি কুমড়া খাইতেন। মানে রুটির সাথে মিষ্টি কুমড়া বেশি পছন্দ করতেন আমার আব্বা। আমার আম্মা এখন আমাকে বলে যে তুমি হচ্ছে তোমার আব্বা জানের মতো হইছো, শুধু রুটি খাও। এই কড়াইটা হচ্ছে আমার সব রান্নার কাজে ইউজ হয়। একটা তরকারি নামায় ফেলি, আরেকটা তরকারি তুলে দিই। লবণ দিলাম, একটু পানি দিই। আমি প্রায় সময় আমার গাছের মিষ্টি কুমড়া তো আমি প্রায় সময় এভাবে হচ্ছে যেগুলো ফাঁকা আর কি, ফাঁকাগুলো মাছ ভাজি করে এভাবে করে রান্না করি। রোদ উঠছে না, এই যে মিষ্টি কুমড়ার বিচিগুলো আমি এখানে রোদে দিতেছি। এই মিষ্টি কুমড়ার বিচি খাবে, মিষ্টি কুমড়ার বিচি খাইলে অনেক উপকার আসে। এগুলা কিছু গাছ লাগামো, সবটা তো আর লাগানো লাগবে না, আর কিছু খামো। এই যে কি সুন্দর একটা কালার আসছে, এই যে বড় মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে এরকম একটা কালার সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে মানে ভাত রান্না করবো না, শুধুমাত্র এই তরকারি খাওয়া হবে। এখন সকাল সকাল রুটি বানাইছি না, এই সকালে এই কুমড়া ভাজি দিয়ে রুটি খাবো, আর দুপুর আর রাত্রের জন্য মিষ্টি কুমড়া রান্না করতেছি, এগুলো দিয়ে খাবো। ঠিক আছে, রুটি খাওয়া হবে, রুটি একসাথে বানাই ফেলছি আজকের জন্য। তাহলে হটফটে রাখি রাখি খাবো আজকে। মানে আজকে আমার একটু শরীর খারাপ, ভাত খাওয়া হবে না। এমনিতে আমার ভাত রান্না কম করা হয়। আমার আম্মা যদি এখন আমাকে ফোন করে, আমাকে প্রথমে কি জিজ্ঞেস করবে জানেন? কি ভাত টাত রান্না করছো কিনা। মানে আমার আম্মা আমার কাছে যদি কেউ আমার সম্পর্কে কোনো কমপ্লেন শুনতে চান, তাহলে আমার আম্মা শুরুতে বলবে কি ভাত রান্না করে না। আম্মা হচ্ছে কিরকম জানেন, মানে প্রত্যেক মাই আমার কাছে মনে হয় এরকম। আম্মা বলে তুমি ভাত খাও না এই কারণে তুমি অসুস্থ থাকো। মানে আমার কোনো একটু অসুখ হইলে বলবে কি তোমার ভাত না খাওয়ার জন্য অসুখ হয়ে গেছে। আসলে আমি আমাকে বুঝাইতে পারি না যে আমি রুটি খাইলে ভালো থাকি। হ্যাঁ, রুটি খাইলে সকাল বিকাল যদি আমি রুটি খাই তাহলে আমি সুস্থ থাকি। আমার কাছে মনে হয় যেন মানে ভাত খেলে আমি অসুস্থ হয়ে যাই, এটা আমাকে বুঝাইতে পারি না। আসলে মারা এরকমই। হ্যাঁ, উনি কারোর যদি কারোর সাথে যদি দেখা হয়, আমার সম্পর্কে যদি একটা ইয়ে কথা বলতে হয় নেগেটিভ কথা, তাহলে আমার আম্মা বলবে কি ভাত খায় না, ভাত রান্নাও করে না, আমি নাকি ভাতই রান্না করি না। দেখছেন? আসলে রুটি খাবেন, হ্যাঁ রুটি খাইলে শরীর ভালো থাকে। তরকারিটা এখান থেকে হয়ে যাক, ঠিক আছে। আমি হচ্ছে এবার রুটি খাই, শান্তি লাগতেছে। হ্যাঁ, একটু অসুস্থ আছি, রুটি খাইতে ভালো লাগতেছে, তৃপ্তি লাগতেছে আর কি, ভাতের চাইতে ভালো লাগে। রুটিগুলা তুলে তোলা হয়েছে না, আমি রান্না করে খাই ফেলাইতেছি, আর ঘরে যাইতেছি না। এখানে তরকারি রান্না করতেছি, এখানে খাই ফেলাইতেছি।